মুর্শিদাবাদ জেলার অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে বিড়ি শিল্প। যেখানে এখানে বড় ধরনের কোনো শিল্প নেই, মাঝারি শিল্প নেই, কৃষি কাজ যেমন গুরুত্বপূর্ণ বিষয়, পাশাপাশি একটা বড় সংখ্যক মানুষ, বিশেষ করে মুর্শিদাবাদের জঙ্গিপুর মহকুমার 10 লক্ষেরও বেশি মানুষ, তারা কিন্তু বিড়ি শ্রমিক হিসেবে কাজ করে, বিড়ি শিল্পের সঙ্গে যুক্ত। তাদের রুটি রুজি, জীবন জীবিকা, পরিবার, সংসার প্রতিপালন করা, সন্তান প্রতিপালন করা, তাদের শিক্ষা দীক্ষা, তাদের চিকিৎসা, সমস্ত কিছুই কিন্তু সেই বিড়ি শিল্পকে কেন্দ্র করে সেই শ্রমিকদের এবং তার সঙ্গে যারা মালিক শ্রেণী তাদেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এবং নির্ভরতা রয়েছে। সেই জায়গায় বিড়ি শিল্পে কেন্দ্রীয় সরকার জিএসটি 28% থেকে 40% করছে বাড়িয়ে, এবং এই সিদ্ধান্তে উদ্বিগ্ন হয়ে পড়েছে মুর্শিদাবাদের ঔরঙ্গাবাদ বিড়ি মার্চেন্টস অ্যাসোসিয়েশন, এবং তার উদ্যোগে কিন্তু এদিন বুধবার জরুরি বৈঠক হয়। সেখানে ঔরঙ্গাবাদে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ, যিনি নিজেও বিড়ি শিল্পপতি, উদ্যোগপতি খলিলুর রহমান, আইএনটিটিইউসি জেলা সভাপতি জঙ্গিপুর সাংগঠনিক জেলা বিধায়ক আমিরুল ইসলাম, সুতির বিধায়ক ইমানি বিশ্বাস, দক্ষিণ মালদা লোকসভার সাংসদ ঈশা খান চৌধুরী এবং ঔরঙ্গাবাদ বিড়ি মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি রাজু জৈন। এবং এই বিষয়ে বিভিন্ন বিড়ি কোম্পানির প্রতিনিধি এবং ট্রেড ইউনিয়নের নেতৃত্বরাও তারা কিন্তু মতামত ব্যক্ত করেন এবং এই যে জিএসটি বৃদ্ধির সিদ্ধান্ত বিড়ি শিল্পে, তা নিয়ে তারা কিন্তু সোচ্চার হন এবং আগামীতে তা কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য একটা প্রাথমিকভাবে কিন্তু আলোচনা হয়েছে। কি বলেছেন এ প্রসঙ্গে বৈঠক শেষে জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, দেখব।
যে টোব্যাকো অ্যাক্ট আইন করে দিয়ে এই সমস্ত তামাকজাত দ্রব্যে অর্থাৎ সিগারেট এবং বিড়িকে একই জায়গায় নিয়ে এসে আর কি সে টোব্যাকো অ্যাক্ট আইন বানিয়েছে। কিন্তু আপনাদের মাধ্যমে জানিয়ে রাখি যে বিড়ি সম্পূর্ণভাবে লেবার ওরিয়েন্টেড, হাতে তৈরি এবং এতে কোনো পাওয়ার ইউজ হয় না, অর্থাৎ ইলেকট্রিসিটি ইউজ হয় না। এবং সিগারেটের ক্ষেত্রে সবটাই কিন্তু আপনার মেশিন মেড এবং পাওয়ারযুক্ত। কাজে আমরা প্রথম থেকে কেন্দ্রীয় সরকারের কাছে দাবি রেখে আসছিলাম যে এই টোব্যাকো অ্যাক্টের মধ্যে থেকে বিড়িকে আলাদা করা হোক, কিন্তু কেন্দ্রীয় সরকার এখন পর্যন্ত তা কর্ণপাত করেনি। পাশাপাশি গত 15ই আগস্ট যেভাবে আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি লালকেল্লার ভাষণে রেখেছেন যে আগামী দিনে বিড়িকে, তামাকজাত দ্রব্যকে লাক্সারি গুডসে নিয়ে গিয়ে তার ট্যাক্সটাকে বাড়িয়ে দেওয়ার যে প্রয়াস ঘোষণা করে দিয়েছে। আগামী 3rd এবং 4th September GST কাউন্সিলের মিটিং রয়েছে এবং এটা ইফেক্টিভ ডেট আমরা যা জানতে পেরেছি সেটা 1 অক্টোবর থেকে এটা হবে। এবং এক ধাপে 28% থেকে 40%-এ যাওয়া, তারপরে আবার একটা সেস চলে আসবে। অলমোস্ট বলা যায় যে 43%-এ চলে যাবে। তো অর্থাৎ 28% থেকে যদি 43%-এ যায়, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তার ডিফারেন্সটা কত। গরিব মানুষই বিড়িটা সেবন করে থাকে। তো এর যে মূল্য যেভাবে বৃদ্ধি পাবে আর কি, তাতে এতে বিক্রয়ে বাধা আসবে, বিক্রয়ের সংখ্যাটা কমে যাবে, যার ফলে উৎপাদন কমবে, উৎপাদন কমলে শ্রমিকরা তারা কর্মহীন হয়ে পড়বে। আমরা এই মুহূর্তে সমস্ত ট্রেড ইউনিয়ন আমাদের এই এলাকার প্রতিনিধিদের ডাকা হয়েছিল। আমাদের স্থানীয় দুই বিধায়ক, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম এবং আমাদের সতী এখানকার বিধায়ক হিমানি বিশ্বাস, এবং আমাদের যে বিড়ি শিল্পটা, যে পশ্চিম বাংলার মধ্যে যে মালদা এবং মুর্শিদাবাদের সব থেকে বৃহৎ আকারে আছে, আর এই বৃহৎ আকারটা যদি দেখা যায় একসঙ্গে একত্রিত করে ভারতবর্ষের মধ্যে কিন্তু অন্যতম একটা সব থেকে বেশি উৎপাদনকারী আমাদের এই মুর্শিদাবাদ মালদা। কাজে আমরা দক্ষিণ মালদার সাংসদ কৃষ্ণাকান্তকেও আমরা পেয়েছি। আমরা যে আলোচনা করলাম, প্রত্যেকের নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে আমরা এর প্রতিবাদ এবং প্রতিবেদন আমরা সরকারিভাবে আমরা তুলে ধরবো আর কি। আমাদের বিধায়কগণ যেমন এনাদের একটা ইচ্ছা প্রয়াস যে আমাদের মুর্শিদাবাদ জেলার সমস্ত বিধায়ককে নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী থেকে, আমাদের দলনেতা অভিষেক ব্যানার্জি থেকে, অর্থমন্ত্রী থেকে, শ্রমমন্ত্রী থেকে এবং আমাদের রাজ্যের যে আইনজীবী কাউন্সিলের যিনি প্রেসিডেন্ট বাবু, তেনাকেও আমরা এই প্রতিবেদন দেব, যেন আমরা আমাদের রাজ্য সরকার যেন এর যথাযথ তার যেন প্রয়াস চেষ্টা করা হয়, যেন এটা যেন না হয়, এরকম যে জিএসটি ধার্য সেটা যেন না হয়। পাশাপাশি আমরা আরও একটা আলোচনা করলাম যে আগামী 9 সেপ্টেম্বর উপরাষ্ট্রপতির যে ভোট রয়েছে, আমাদের বাংলা থেকে যে সমস্ত সাংসদরা যাবেন, আমরা কেন্দ্রীয় শ্রম দপ্তরের মন্ত্রীর কাছ থেকে আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করছি ওই সময়টাই, একদিন আগে হোক একদিন পরে হোক, তাহলে আমরা থেকে আমরা আমাদের যে বিষয়টা আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরবো আর কি।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।